শিক্ষিকাকে ইভটিজিং করার প্রতিবাদে মারধরের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্তকে পাকড়াও করে মারধর করলেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো হাওড়ার আমতার পূর্ব গাজীপুরে। অভিযোগের ভিত্তিতে তিন যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার আমতার পূর্ব গাজীপুর জি কে বিআর হাই স্কুলের এক শিক্ষিকা বিদ্যালয়ে যাচ্ছিল। তখনই তিন যুবক শিক্ষিকার পিছু নেন। শিক্ষিকাকে লক্ষ্য করে তিনজন যুবক কটূক্তি করতে থাকে বলে অভিযোগ। সেই সময় পাশের স্কুলের এক শিক্ষক ঘটনা দেখতে পেয়ে প্রতিবাদ করায় ওই শিক্ষক এবং শিক্ষিকার ওপর চড়াও হয় বলে অভিযোগ। স্থানীয় লোকজন দেখতে পেয়ে একজনকে পাকড়াও ও মারধর শুরু করে। ঘটনাস্থল থেকে আরও দুই যুবক ছুটে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আমতা থানার পুলিশ গিয়ে এক যুবককে আটক করে নিয়ে আসে। পরে এলাকায় তল্লাশি চালিয়ে আরও দুই যুবককে আটক করে পুলিশ। স্কুল কর্তৃপক্ষের অভিযোগের ভিত্তিতে তিনজনকে গ্রেপ্তার করেছে আমতা থানার পুলিশ।
পিছন দিকে কিছু একটা করেছে, তখন আমাদের এই পাড়ারই থাকে, উনি অন্য স্কুলের টিচার, উনি ওনার মিসেস, দুজনেই টিচার, তারাই যাচ্ছিলেন। তো উনি সাথে সাথে দাঁড়িয়ে প্রতিবাদ করেন। প্রতিবাদ করতে ওনাকে বেধড়ক মানে মারতে শুরু করে, কোনো কথাবার্তা নেই। তো সেই সময় পিছন থেকে আরেকজন ম্যাডাম আসে এবং তখন আসার পর এবার তারা আটকাতে যায়, তখন তাদেরকেও মানে যাই হোক ইন্টেনশনালি হোক আনইনটেনশনালি হোক তাদেরকেও সে মানে তারাও আহত হয়। ইন the mean time কিছু হ্যাঁ ওই ম্যাডামকে, আমাদের একজন ম্যাডামকে মানে ডিস্টার্ব করছিল। তো উনি যেটা বলছেন যে পিছন দিকে মানে কিছু একটা এ করছিলেন, যেটা অনেকক্ষণ ধরে উনি দূর থেকে আস্তে আস্তে লক্ষ্য করছিলেন। উনি স্কুল আওয়ার্সে কিছু ছেলে বাইক নিয়ে যায় টায়, কিন্তু এরকম কোনোদিন মানে ঘটনা মানে হয়নি। এ মানে সেরকমভাবে মানে পার্টিকুলার কোনো ছেলেকে তো ওইভাবে টার্গেট করে না, স্কুল আওয়ার্সে ওইটা দিয়ে রাস্তা যায়।
আপনারা কি আবেদন জানালেন?
আমরা আবেদন না, আমরা পুরো ঘটনাটা জানালাম এবং যাতে মানে কি যেটা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে সেটা করলাম। তারপর কিছু লোকজন মব আসে, মারামারি হতে টিচাররা সেটা এবং স্থানীয় লোক নিয়ে অফিসের স্টাফ রুম আটকায় এবং জনতা চাইছিল সেটাকে বার করে দিতে, কিন্তু স্কুল আওয়ার্সে প্রচুর স্টুডেন্ট এসে গেছে, আমরা আটকে রাখি। তারপর স্টুডেন্টদের ছেড়ে দেওয়া হয় এবং পরবর্তীতে থানায় খবর পেয়ে পুলিশ যায় এসে।